প্রশ্ন সমাধান। বিভিন্ন মন্ত্রণালয় অবলিক বিভাগ। পদ ব্যক্তিগত কর্মকর্তা। পরীক্ষা ১৩/৯/২০১৯। বাংলা সাহিত্য। চৈতন্য ভাগবত রচনা করেন কে? উত্তর গ, বৃন্দাবন দাস। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? উত্তর খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্ত রচিত কাব্য কোনটি? উত্তর খ, বীরাঙ্গনা। যুগ সন্ধিক্ষণের কবি কে? উত্তর খ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? উত্তর ক, আলাওল। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? উত্তর খ, ব্যথার দান। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? উত্তর ক, ১৯১৩ সালে। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? উত্তর গ, প্রমথ চৌধুরী। বিধ্বস্ত নীলিমা কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর খ, শামসুর রাহমান। বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? উত্তর ক, ছোট গল্প। পথে প্রবাসে গ্রন্থের রচয়িতা কে? উত্তর খ, অন্নদাশঙ্কর রায়। মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা কাব্যগ্রন্থ কোনটি? উত্তর ঘ, বন্দি শিবির থেকে। কারাগারের রোজনামচা কোন ধরনের লেখা? উত্তর ঘ, দিনলিপি। অমর একুশের প্রথম সাহিত্য সংকলন ২১শে ফেব্রুয়ারি সম্পাদনা করেন কে? উত্তর গ, হাসান হাফিজুর রহমান।
বাংলা সাহিত্যের প্রথম মহাকবি কে? উত্তর ক, মাইকেল মধুসূদন দত্ত। আমার যত কথা গ্রন্থের লেখকের নাম কি? উত্তর খ, গোলাম সারোয়ার। ছায়াহরিণ কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তর ক, আহসান হাবিব। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর ক, চর্যাপদ। সুলতানার স্বপ্ন কে লিখেছেন? উত্তর খ, রোকেয়া সাখাওয়াত হোসেন। বাংলা ব্যাকরণ। বাংলা ভাষায় তৎসম উপসর্গ কতটি? উত্তর ক, 20টি। নিচের কোনটি দেশি শব্দ নয়? উত্তর ঘ, চাবি। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? উত্তর গ, একমাত্র বংশধর। শুদ্ধ বানান কোনটি? উত্তর ঘ, মুমূর্ষু। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ, রজনীকান্ত। চাঁদের আরও কয়েকটি সমার্থক শব্দ হল চন্দ্র, সুধাকর, শশী, ইন্দু, সুধাংশু, সোম, শশাঙ্ক, বিধু। খয়ের খা বাগধারাটির অর্থ কী? উত্তর খ, তোষামোদকারী। English. Which one is an example of a positive degree? Answer খ, much. The word humiliation means? Answer ঘ, ডিসগ্রেস। হিউমিলেশন অর্থ অবমাননা, ডিসগ্রেস। হিউম্যান অর্থ সহৃদয়। মডেস্টি অর্থ ভদ্রতা। হাম্বল অর্থ বিনয়ী।
The teacher said, "Thank you, my boys." The indirect narration of the sentence is? Answer গ, the teacher thanked the boys. Which one is a synonym of tranquil? Answer গ, calm. Tranquil অর্থ প্রশান্ত, কাম। স্যাগেসাস অর্থ বিজ্ঞ। হোস্টাইল অর্থ বৈরী। Choose the correct sentence. Answer ঘ, he refrained from take any drastic action. Refrain from doing something অর্থ কোনো কিছু করা থেকে বিরত থাকা। The phrase salt of the earth means? Answer খ, worthy persons. Salt of the earth অর্থ শ্রেষ্ঠ, কৃতি, বরেণ্য নাগরিকগণ। Fill in the gap with appropriate preposition. He unfortunately died dash overtaking. Answer গ, from. Die from অর্থ অতিরিক্ত কোনো কিছুর পরিণতি রূপে মারা যাওয়া। She told that she visit London next month. Here the right form of verb will be? Answer ঘ, would visited. Apple of discord means? Answer খ, object of dispute. Apple of discord অর্থ বিবাদের কারণ বা হেতু বা বিষয়, object of dispute. The soldiers were rewarded for their bravery. Which class of noun bravery belongs to? Answer ঘ, abstract. What is the antonym of shabby? Answer গ, নিউ। শাবি অর্থ জীর্ণ, ছেঁড়াখোড়া। সোবার অর্থ আত্মনিয়ন্ত্রিত। হোস্টাইল অর্থ বৈরী। Which of the following is an example of an indefinite pronoun? Answer গ, any. Fill up the gap with suitable adverb. He works dash quickly. Answer গ, very.
Which one of the following is correct? Answer খ, his conduct admits of no excuse. Admit of অর্থ অবকাশ থাকা। The science of teaching is called. Answer খ, প্যাডাগগি। প্যাডাগগি অর্থ শিক্ষাবিজ্ঞান। ফোনেটিক্স অর্থ বাচনের ধ্বনিবিদ্যা। এথিক্স অর্থ নীতিবিদ্যা। Choose the correct spelling. Answer ঘ, অ্যাকনলেজমেন্ট। অ্যাকনলেজমেন্ট অর্থ কৃতজ্ঞতা স্বীকার। Fill in the blank. No sooner had I seen the bird dash it flew away. Answer ক, than. Choose the passive structure. His comment surprised me. Answer খ, I was surprised at his comment. Choose the correct plural form. Answer খ ও ঘ। Complete the sentence. Dash went to Dhaka. Answer গ, not only I but also my brother. What is the compound form of the sentence? She kept her promise. Answer গ, she not only made a promise but also kept it. English literature. The child shows the man as morning shows the day. Here the sentence contains. Answer গ, simile. The most famous satirist in English literature is. Answer ক, Jonathan Swift. Who is called an optimist in the Victorian age? Answer খ, টেনিসন। বাংলাদেশ বিষয়াবলী। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? উত্তর গ, ঢাকা।
বাংলাদেশের সাথে ভারতের সীমানা দৈর্ঘ্য কত? উত্তর খ, ৪,১৫৬ কিলোমিটার। স্বাধীনতা যুদ্ধে কতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? উত্তর খ, ৭ জন। সংবিধানের কোন ভাগে মূলনীতিসমূহ বর্ণিত হয়েছে? উত্তর খ, দ্বিতীয়। কোনটি রামসার সাইট? উত্তর গ, টাঙ্গুয়ার হাওর। হালদা নদী কিসের জন্য বিখ্যাত? উত্তর ক, মাতৃ মৎস্য ভাণ্ডার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? উত্তর গ, ভুটান। কোনটি স্থানীয় সরকার? উত্তর ক, উপজেলা পরিষদ। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর খ, সৈয়দ নজরুল ইসলাম। নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ জেলা পর্যায়ে কোন কর্মকর্তার অধীনে কাজ করেন? উত্তর খ, জেলা ম্যাজিস্ট্রেট। মুক্তিযুদ্ধে ২ নং সেক্টরের কমান্ডার কে ছিলেন? উত্তর গ, মেজর খালেদ মোশাররফ। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? উত্তর ঘ, বাগেরহাট। মহাস্থানগড় কিসের জন্য বিখ্যাত? উত্তর খ, প্রাচীন পুরাকীর্তি। অধ্যাদেশ কে জারি করেন? উত্তর গ, মহামান্য রাষ্ট্রপতি। আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক অপরাধ আদালত কোন দেশে অবস্থিত? উত্তর গ, নেদারল্যান্ডস। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? উত্তর ক, বেলজিয়াম। সুয়েজ খাল কোন দেশে? উত্তর গ, মিশর।
নিচের কোনটি দ্বীপ দেশ? উত্তর ঘ, শ্রীলঙ্কা। নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর গ, ফ্রান্স। ভেনিজুয়েলার রাজধানীর নাম কি? উত্তর ঘ, কারাকাস। কোন দেশটি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? উত্তর ক, জাপান। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? উত্তর গ, ইয়াংসি। কোন দেশটি এশিয়া মহাদেশে নয়? উত্তর ঘ, মিশর। কম্পিউটার। ফেসবুক এর জনক কে? উত্তর খ, মার্ক জাকারবার্গ। WWW এর পূর্ণরূপ কোনটি? উত্তর ঘ, World Wide Web. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।